ফিজিক্স, সরি কেমিস্ট্রি না, কেমিস্ট্রি অধ্যায় 6 এবং অধ্যায় 9। আচ্ছা, অধ্যায় 6 আর 9 নিয়ে আমরা ইনশাআল্লাহ তাআলা আজকে স্টার্ট করব পড়া আমাদের। তো খেয়াল করো, আমরা স্টার্ট করি। হুম, সেট করা যায়। আচ্ছা, আমি মাইকটা সেট করলাম। এখন দেখতো এখন কি আমার ভয়েসটা আগের মতো ভালো আছে নাকি উল্টাপাল্টা আছে, কোনো জায়গায় সমস্যা মনে হইতেছে? ওকে, ঠিক আছে, তাহলে ক্লিয়ার হলে এখন থেকে ইনশাআল্লাহ তোমাদের আর ওই কি বলে বারবার কেটে কেটে আসবে না। আগে আমি তোমার ওয়াইফাই ব্যবহার করতাম, তো আমার ওয়াইফাইতে প্রবলেম ছিল দেখে তোমার ঝামেলা করতো। এখন হচ্ছে একেবারে ভালো ইউএসবি পোর্টের সাহায্যে তোমাদের মাইকটা আমরা সেট করছি। ওকে, তাহলে আজকে হচ্ছে আমরা আর মাহির শোনো, আমি আগামীকাল হয়তো বা আসতেও পারি নাও আসতে পারি। তো তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে তুমি হচ্ছে অধ্যায় 8 তো পড়ছো না? অধ্যায় 8 পড়ার পরে তুমি হচ্ছে অধ্যায় আটের ম্যাথগুলো করছিলা, ওই ম্যাথগুলোর ছবি পাঠাও পাঠাও আমাকে, এখনই পাঠাও, ঠিক আছে? অধ্যায় আটের ম্যাথগুলোর ছবি পাঠাও, আমি দেখাচ্ছি, দেখতেছি। আর তুমি বেশ কিছু কাজ করবা এখন আমার এখানে বসেই। তুমি ফিজিক্স পড়বা, ওরা কেমিস্ট্রি পড়ুক, তুমি ফিজিক্স পড়বা। আমি তোমাকে বলে দেবো কিছু জিনিস পড়ার জন্য, ওগুলো তুমি পড়বা। কোনো প্রবলেম হলে আমাকে জাস্ট ছবি টবি তুলে পাঠায় বলবা যে ভাই এই জায়গাটা প্রবলেম, হ্যাঁ। ওকে, আমি তোমাকে বলতেছি কি কি পড়বা। আচ্ছা, তোমরা শুরু করো, হ্যাঁ? আমরা এখন তুমি আগে ছবিগুলো পাঠাবা, তোমার সাথে কথা বলতেছি আমি। ছবি পাঠানোর পরে আমাকে বলল যে ছবি পাঠাইছি। আচ্ছা ঠিক আছে, দেখো আমার এটা দেখা যাচ্ছে কিনা দেখো তো স্ক্রিনটা। স্ক্রিন দেখা যায় না?
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
দেখা যায়।
ওকে, ঠিক আছে, তো স্ক্রিন যদি দেখা যায় তো চলো আমরা আমাদের পড়াটা স্টার্ট করি। তো আজকে আমরা বেসিক্যালি পড়ব হচ্ছে অধ্যায় 8 আর 9 রিলেটেড কিছু জিনিস। তো অধ্যায় 8-এর ভিতরে টু বি অনেস্ট কিছুই নাই, যেগুলো তোমরা নিজেরা পারবা, নিজেরা নিজ দায়িত্বে পড়ে নিবা। বাট পরীক্ষায় যেগুলো সিকিউতে আসে সেগুলো আমি পড়াবো, যেহেতু তোমাদের পরীক্ষা ওরিয়েন্টেড পড়াশোনা। যদি পরীক্ষা ওরিয়েন্টেড ভাবে না পড়াইতাম তাহলে হয়তো অনেক কিছু তোমাদেরকে বলতাম। যেহেতু আমাদের পরীক্ষা ওরিয়েন্টেড লেখাপড়া, পড়ার জন্য যতটুকু ইম্পর্টেন্ট আমি ততটুকু তোমাদেরকে বলছি। তো আমরা প্রথমে অধ্যায় 9, আল্লাহ তাআলা অধ্যায় 9 প্রথমে এবং 6 দুটাকে মিক্স করে আমরা পড়তেছি। ওকে ভাই, খেয়াল করেন, আমরা প্রথমে একটা জিনিস জানবো, সেটা হচ্ছে এসিড কাকে বলে, ঠিক আছে? এসিড সম্পর্কে, ঠিক আছে। আচ্ছা, এসিড কাকে বলে সেটা কি তোমরা কেউ জানো? আফিফা, আসিয়া বলতে পারো এসিড কাকে বলে?
হবে।
আচ্ছা ঠিক আছে, অ্যাসিড কাকে বলে জানো না। সো দেখো, এসিড কাকে বলে এটাকে যদি আমি বলি একেবারে সবচেয়ে সহজ যে সংজ্ঞাটা, যেটা ওয়ার্ল্ড ওয়াইড সবচেয়ে বেশি পরিচিত, আমরা সেই সংজ্ঞাটাই তোমাদেরকে দিব ইনশাআল্লাহ। ওকে, তো দেখো এসিড কাকে বলে। মনে রাখবা, যে সকল পদার্থ, যে সকল পদার্থ, যে সকল তরল পদার্থ বেসিক্যালি, ঠিক আছে, বা যে সকল পদার্থ যাই হোক পদার্থ, ঠিক আছে, পানিতে হাইড্রোজেন প্লাস আয়ন দান করতে পারে, দান করতে পারে, তাকে কি বলে বলতো? তাকে এসিড বলে। ওকে, এসিড বলে।